স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না।
একটা মেয়ে তার নিজের কিডনি দিয়েও যদি স্বামীর মন না পায়, তাহলে পুরুষ মানুষ আসলে কিসে আটকায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ইদানিং অনলাইন প্ল্যাটফর্মে ঢুকলেই দেখা যাচ্ছে একটা ভিডিও খুব ভাইরাল বা একটা টপিকস নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, কমেন্ট করতেছে যে সাভারের টুনি নামের এক মহিলা ওনার হাজব্যান্ডকে কিডনি দিয়েছে। ওনার হাজব্যান্ডে ওনার বিয়ের দুই বছর পরে হঠাৎ করে ওনার হাজব্যান্ডের কিডনি ড্যামেজ হয়ে যায়। তারপরে হচ্ছে ওনার হাজব্যান্ডকে উনি কিডনি দান করে। ওনার তখন একটা ছোট বাচ্চা হয়েছে। স্বাভাবিক প্রত্যেকটা মেয়ে তার যখন সন্তান হয় বা বিয়ে হয় তখন তার হাজব্যান্ডের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা থাকে, ভালোবাসা চলে আসে। তো সন্তানের মুখের দিকে তাকিয়ে বা তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে একটা মেয়ে তার হাজব্যান্ডকে কতটা ভালোবাসলে সে তার নিজের কিডনি দিয়ে যায় দেয়। টাকা পয়সা না, এটা হচ্ছে মানুষের একটা দেহের অঙ্গ যেটা কিনা মানুষের সবচেয়ে জরুরি। মানুষের যখন দেহের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ না থাকে তখন কোটি টাকা দিয়েও কিন্তু এটা পাওয়া যায় না সময় মতো। আর আমি যতটুকু শুনেছি যে টুনি আপুর হাজব্যান্ডের কিডনির সাথে নাকি ওনার ফ্যামিলির অনেকে কিডনি ম্যাচ করেছিল, তো আসলে কেউই দিতে রাজি হয়নি। তো উনি তো ওনার হাজব্যান্ড, ওনার বাচ্চার বাবা, ওনার বাচ্চার মুখের দিকে তাকিয়ে উনি নিজে কিডনি দিয়েছে। তো একটা মেয়ে তার হাজব্যান্ডকে কতটা ভালোবাসলে এরকম কাজ করে আপনারা তো তাহলে বুঝতেই পারতেছেন। কিন্তু ইদানিং ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে উনি ওনার হাজব্যান্ডকে কিডনি দিয়ে বাঁচিয়েছে, আর ওই কিডনি পাওয়ার পরে ওনার হাজব্যান্ড সুস্থ হয়ে এক ডিভোর্সি নারীর পিছনে পড়ছে, মানে পরকীয়ায় লিপ্ত হয়েছে। আসলে পুরুষ মানুষ কিসে আটকায় বলেন? মানে আমি এই ভিডিওগুলা বা এই টুনি আপুর কয়েকটা চ্যানেলের সামনে এসে কথা বলা দেখে আমার চোখে পানি এসেছে যে আসলে পুরুষ মানুষকে কি দিয়ে আটকানো যায়। ঘরে সুন্দরী বউ রেখে যে পুরুষ মানুষ অন্য নারীর দিকে তাকায়, সেই পুরুষ মানুষকে কোনো কিছু দিয়ে আদৌ আটকানো যায়? একটা নারী তার নিজের কিডনি দিয়ে যেহেতু আটকাতে পারে নাই, তাহলে আর পুরুষ মানুষকে কি দিয়ে আটকানো যাবে? আপনারা ওনাদের ছবিটা দেখেছেন যে পুরুষ যিনি মানে ওনার হাজব্যান্ড, ওই লোকটার চেহারাটার দিকে তাকায়েন আর হচ্ছে টুনি আপুর দিকে তাকায়েন। মানে টুনি আপু কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, অনেক সুন্দরী। এক তো উনি সুন্দরী, তারপরে হচ্ছে গিয়ে ওনার নিজের কিডনি ওনার হাজব্যান্ডকে দান করেছে, ওর নিজের নতুন একটা লাইফ দিয়েছে, নতুন একটা জীবন দিয়েছে। তাহলে ও কতটা মানে অকৃতজ্ঞ, বেঈমান, মানে কি বলবো যে শেষ পর্যন্ত কিনা এই মেয়েটাকে ওই লোক, ওই পরকীয়া মানে এক মহিলা ডিভোর্সি ওই নারীর পিছনে পড়ছে, দেন ওই পরকীয়া প্রেমিকার সাথে প্রেমে লিপ্ত হয়ে টুনি আপুকে মারধর করে বাসা থেকে বের করে দিয়েছে। কেড়ে দেখতেছি ভিডিও বানাচ্ছে ডিভোর্সি যে মহিলার মানে পরকীয়া প্রেমিকা, ওনার নামে ভিডিও তৈরি করতেছে বা অনেকে কমেন্টে নানান রকমের মন্তব্য করতেছে। কিন্তু আমি একজন ব্যক্তি হিসাবে আমার মন্তব্য হচ্ছে যে ওই ডিভোর্সি মহিলাটার হ্যাঁ দোষ আছে অবশ্যই, কারণ উনি জেনে শুনে একজন বিবাহিত পুরুষের সাথে যেহেতু পরকীয়া সম্পর্কে জড়াইছে, ওনার দোষ আছে। কিন্তু দোষ বেশি হচ্ছে টুনি আপুর হাজবেন্ডের, কারণ ওনার ভিতরে কোনো মানে বিবেক বোধ নাই। ওনার বিবেক বোধ থাকলে উনি কখনোই পরকীয়া প্রেমে জড়াতো না। দোষ হচ্ছে ওনার। ওনার স্ত্রীর প্রতি যদি ওনার ভালোবাসা থাকতো তাহলে উনি তো পরকীয়া প্রেমেতে জড়াতো না, আর না জড়ালে ওই ডিভোর্সের মহিলা কখনো ওনাদের লাইফে ঢুকতে পারতো না। তো মূলত আমি মনে করি যে দোষ কিন্তু টুনি আপুর হাজবেন্ডেরই। আসলে এই ব্যাডার এই মানে চরিত্রের সমস্যা, চরিত্রের সমস্যা না হলে উনি সারা জীবন ওনার ওয়াইফের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার যে একটা মেয়ে তার হাজবেন্ডকে কতটা ভালোবাসলে সে তার নিজের কিডনি দিয়ে দেয়। আপু তার নিজের মোবাইলে তার হাজবেন্ডের নাম্বার অক্সিজেন দিয়ে সেভ করে রেখেছিল। তো উনি এইগুলাও দেখাইছে আর উনি কান্না করতেছে। আপুটাকে দেখে আমার কি বলবো, ওনার চেহারাটা এতটা মায়াবী আর ওনার কথাগুলো শুনে মানে কিছু বলার মতো আর ভাষা নেই যে পুরুষ মানুষকে আসলে কি দিয়ে আটকানো যায়। ঘরে সুন্দরী সুন্দরী বউ রেখে যারা পরকীয়া করে আসলে তাদেরকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না। তাদের রুচির সমস্যা, তাদের চরিত্র চারিত্রিক সমস্যা, আর এই চারিত্রিক সমস্যাগুলা কেউ ঠিক করতে পারবে না। মহান আল্লাহ তাআলা যদি অন্যরকম কুদরত দেয়, হেদায়েত করে, এছাড়া কেউ ঠিক করার মতন কোনো উপায় নেই। কারণ এই যুগে, বর্তমান যুগে পরকীয়া জিনিসটা এমনভাবে বেড়েছে, ঘরের মধ্যে ওই যে একটা কথাই আছে না যে নিজের ঘরে বিরিয়ানি রেখে অন্যের বাইরে যায় পচা পান্তা ভাত খাওয়ার জন্য। তো এসব পুরুষ মানুষের রুচি হচ্ছে এরকম, ঘরে পান বিরিয়ানি রেখে বাইরের পান্তা ভাত ওদের অনেক মজা লাগে।
বলি না যে সব পুরুষ মানুষই খারাপ, কিছু কিছু পুরুষ মানুষ আছে যে তাদেরকে দেখলে অবাক হই যে তারা কতটা সুন্দর, তাদের ওয়াইফ থাকে কালো, বেটে, মোটা, কুৎসিত, মানে কুৎসিত না, আল্লাহ তাআলার সব সৃষ্টি সুন্দর, মানে ওরকম সুন্দর না তারা, তারপরও তাদের বউদেরকে এতটা ভালোবাসার, এতটা আগলিয়ে রানীর মতো করে রাখে। তো তারা কেন রাখে? তাদের বউদের তো ওরকম কোনো এক্সট্রা সৌন্দর্য থাকে না, তারপরও তারা তাদের বউদেরকে কি করে রানীর মতো রাখে। আর এই একজন লোক, মানে ওনার চেহারার সাথে আপুর চেহারাটা কি যায়? তারপরও টুনি তার হাজব্যান্ডকে কতটা ভালোবাসে বিদায় তার নিজের কিডনি দিয়ে তার হাজব্যান্ডকে বাঁচিয়ে রেখে সে চাচ্ছিল যে সুখে শান্তিতে তার সন্তানকে নিয়ে সংসার করার। কিন্তু আসলে পুরুষ মানুষের যদি চরিত্র খারাপ হয় না, তাকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না। এটা বারবার প্রমাণিত এবং আবার নতুন করে এই টুনি আপুর হাজব্যান্ড প্রমাণ করে দিয়েছে। তাই আমার প্রত্যেকটা আপুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আপনাদের নিজেদের যত্ন করেন, নিজেদের প্রতি মায়া বাড়ান, নিজের জানের প্রতি যত্নবান হন। যে নিজের, কেউ কারো না, এ পৃথিবীতে কেউ কারো না, এটা বারবার প্রমাণিত এবং আবার নতুন করে প্রমাণ হলো। আসলে কিছু বলার মতো ভাষা নেই এই লোকটাকে। আমার আমার এই লোকটার চেহারাটার দিকে আমার ঘেন্না আসতেছে যে এমন একটা সুন্দরী বউ থাকতে, যেই বউ কিনা তার জীবন নতুন করে তাকে দান করছে, এরকম সুন্দর একটা বউ রেখে যে পুরুষ মানুষ অন্যদিকে তাকায়, অন্যের অন্য একটা মেয়েকে নিয়ে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়, এই পুরুষ মানুষ আসলে মানে মানুষের কাতারে পড়ে না। তো যতটুকু ভিডিওতে দেখলাম বা নিউজে দেখতেছি যে টুনি আপু নাকি ওনার কিডনি ফেরত চাইতেছে, আমি মনে করি যে আইনের আওতায় এনে হলেও ওনার কিডনি ওনাকে ফেরত দেওয়াটা জরুরি। ওর মানে বউর কিডনি পাইয়া, তরতাজা কিডনি পাইয়া তার শরীরে জোর বাইরে গেছে, এই জন্য নিজের ঘরের বউ রেখে পরকীয়া প্রেমিকের পিছনে পড়ছে। তো এখন আপুর কিডনি আপুকে ফেরত দিয়ে দেওয়া হোক, এটা সারা বাংলাদেশের মানুষ একজোরে বলা উচিত। তার কাছ থেকে সে দিতে না চাইলে জোর করে হলেও আনা উচিত, এনে আপুর কিডনি আপুকে ফেরত দিয়ে তাকে একটা শিক্ষা দেওয়া উচিত। যদি শিক্ষা পায় না, তাহলে যে ঘর ঘরে যে পরকীয়া ছড়িয়ে পড়েছে, পরকীয়া নামক ভাইরাসটা একটু হলেও কিছু কিছু মানুষ শিক্ষা পাবে। কারণ ইদানিং অনলাইন প্ল্যাটফর্মে ঢুকলেই কট খায়, পরকীয়া এগুলোই, এর সাথে এর পরকীয়া, ওর সাথে ওর পরকীয়া, এ পরকীয়া করে করে হাজারো সংসার ভেঙে যাইতেছে, হাজারো নারী নীরবে কষ্ট পাইতেছে। কয়জন ভাইরাল হয়, কয়জনের কষ্টগুলো ভাইরাল করতে পারে বা মানুষকে জানাতে পারে? অনেকে নীরবে কষ্টগুলো সহ্য করে যায়। তা আমি মনে করি এই বজ্জাত লোকটার একটা শিক্ষা হওয়া উচিত। তো যাই হোক, বিকালবেলা আমার ছেলে খেলতে বের হয়ে গেছে, তো আমি দোকানে গিয়েছিলাম, ওর জন্য একটা আইসক্রিম কিনেছি। আইসক্রিমটা নিয়ে আমার ছেলেকে আমি সারপ্রাইজ দিব, যেহেতু ও মাঠে খেলতেছে আর প্রচণ্ড রোদ ছিল, খুব গরম ছিল, তো আমি এই জন্য আইসক্রিমটা ওকে বলে নিয়ে যাইনি, একদম হঠাৎ করে নিয়ে গিয়েছি। আর ও আইসক্রিমটা পেয়ে অনেক খুশি হয়েছে আমার ছেলে। সে জাম্মু তুমি এই রোদে কষ্ট করে আমার জন্য আইসক্রিম নিয়ে আসছো কেন? আমার ছেলে মাঠে যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা চেয়েছিল, কিন্তু আমি ভাঙতি টাকা ছিল না বিধায় ওকে আমি একটা টাকাও দিতে পারিনি। আর মাঠের মধ্যে সব বাচ্চারা খেলবে, খাবে, আমার ছেলেকে তাকিয়ে থাকবে, মা হিসাবে আমার তো কলিজাটা জ্বলতেছে। তাই বের হয়ে ওর জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে ওকে সারপ্রাইজ দিলাম। যাই হোক, আজকে অনেক কথা বললাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ বেশ একটাই কথা, যে বেড়া মানুষকে না কোনো কিছু দিয়ে আটকানো যায় না, যে আটকানোর সে এমনিতেই আটকায়। ঘরের মধ্যে কালা পেতনি বউ থাকলেও তার বউকে তার কাছে পরীর মতো লাগে, আর যে চরিত্র সমস্যা তার সুন্দরী বউকেও তার লাগে, এটাই বাস্তব।
আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য।